আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
হাসিনা রায় প্রমাণ করেছে কেউ আইনের ঊর্ধ্বে নয়, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। হাসিনার মৃত্যুদণ্ডে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে, হেফাজতে ইসলাম। সাহস থাকলে নির্বাচনের মাধ্যমে জনপ্রিয়তা যাচাই করুন, জানিয়েছেন ফারুক। রায়ের মাধ্যমে দেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, বলেছেন কর্নেল অলি। রাজসাক্ষী মামুনের 5 বছরের সাজায় শহীদ পরিবারের অসন্তোষ। আমার ছেলের খুনির ফাঁসি যেন দেখে যেতে পারি, জানিয়েছেন আবু সাইদের বাবা। হাসিনা রায় প্রমাণ করেছে কেউ আইনের ঊর্ধ্বে নয়, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক আইনের ঊর্ধ্বে কেউ নয়। আজ এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, আজ বাংলাদেশের আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভিতর থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। এ রায় জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানে নিহত ও ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। প্রফেসর ইউনূস বলেন, দেশ এখন দীর্ঘ বছরের দমন পীড়নে বিধ্বস্ত গণতান্ত্রিক ভিত্তি পুনর্গঠনের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। যেসব অপরাধের বিচার হয়েছে নিরস্ত্র তরুণ, তরুণী ও শিশুদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ শুধু আইনের লড়াই নয়, রাষ্ট্র ও নাগরিকের মধ্যকার মৌলিক অবস্থার বন্ধনও ভেঙে দিয়েছিল। তিনি বলেন, এই ঘটনা বাংলাদেশের মৌলিক মূল্যবোধ, মর্যাদা, প্রতিরোধ ক্ষমতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারে তীব্রভাবে আঘাত করেছিল। হাসিনার মৃত্যুদণ্ডে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে, জানিয়েছেন হেফাজতে ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান শনিবার এক যৌথ বিবৃতি দিয়েছেন। সেখানে তারা বলেছেন, ভারতের পলাতক গণহত্যাকারী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। তারা মনে করেছেন, ফ্যাসিস্টদের বিচার বানচাল করতে ভারতের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। বিবৃতিতে তারা বলেন, সুষ্ঠু, স্বচ্ছ ও বিতর্কমুক্ত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইন্ডিয়ার পলাতক গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়ায় ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। শহীদদের পরিবারে প্রশান্তি এসেছে, সুখে পাথর হওয়া মজলুমদের চোখ ও হৃদয়গুলো আনন্দে সিক্ত হয়ে উঠেছে। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আর তারা বলেন, আমাদের মতে হাসিনার মৃত্যুদণ্ডের রায় bangladesh এ ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রগতিকে আরও দৃঢ় করেছে। এ রায় দীর্ঘমেয়াদে ন্যায় বিচারের উদাহরণ হিসেবে বিবেচিত হবে এবং শাহবাগ আন্দোলন পরবর্তী বিচার প্রক্রিয়া নিয়ে যে বিতর্ক ছিল তার অবসানের সূচনা করেছে। ভবিষ্যতে যে কেউ ক্ষমতায় গিয়ে স্বৈরাচারী আচরণ করতে চাইলে একই ধরনের পরিণতির মুখোমুখি হতে হবে। সাহস থাকলে নির্বাচনের মাধ্যমে জনপ্রিয়তা যাচাই করুন, জানিয়েছেন ফারুক। একটি রাজনৈতিক দলের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও নোয়াখালী ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দয়া করে বেহেশতের টিকিট বিক্রির কথা বলে জনগণকে বিভ্রান্ত করবেন না। যদি সাহস থাকে নির্বাচনের মাধ্যমে নিজেদের জনপ্রিয়তা যাচাই করুন। কখনো পিআর, কখনো গণভোট, আবার ভোট করব না, এই ধরনের কথা থেকে বিরত থাকুন। জনগণ আপনাদের ৭১-এর ভূমিকার কথা জানে। সোমবার দুপুরে জয়নুল আবেদিন ফারুকের সেনবাগ উপজেলার ইয়ারপুর গ্রামের বাসভবন থেকে বিশাল মোটর শোভাযাত্রা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এর আগে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, খালেদা জিয়া সুস্থ থাকলে bangladesh সুস্থ থাকবে। তারেক রহমানের ৩১ দফা ছড়িয়ে দিয়ে বিগত ১৬ বছরে বিএনপির নেতাকর্মীরা প্রাণ দিয়েছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে তাকে bangladesh এর প্রধানমন্ত্রী বানাবে এদেশের জনগণ। রায়ের মাধ্যমে দেশের ১৮ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, জানিয়েছেন কর্নেল অলি। এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম বলেছেন, ২৪শে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা রায়ে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায়ের মাধ্যমে bangladesh এর ১৮ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার পর প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তিনি। কর্নেল অলি বলেন, ন্যায় বিচার পাওয়া প্রতিটি নাগরিকের অধিকার। এ রায়ের মাধ্যমে শহীদ পরিবার ন্যায় বিচার পেয়েছে। শেখ হাসিনার বানানো আদালতে তার বিচার হওয়ায় এটাই প্রমাণিত হয়েছে যে অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।
শুধু শেখ হাসিনাকে সাজা দিলেই হবে না, আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী ও দল হিসেবে আওয়ামী লীগের বিচার হতে হবে। কোনো অপরাধী যে আইনের ঊর্ধ্বে নয়, সেটি উদাহরণ আজকের এ রায়। আগামী দিনে বিচার কাজের সঙ্গে জড়িত কেউ যেন কর্তৃত্ববাদী না হয়ে ওঠেন, সেই শিক্ষা দিবে আজকের এই ঘটনা। রাজু সাক্ষী মামুনের ৫ বছরের সাজায় শহীদ পরিবারের অসন্তোষ। ২৪শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৫ বছরের সাজায় অসন্তোষ প্রকাশ করেছেন শহীদ পরিবারের সদস্যরা। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর বাবা মীর মুস্তাফিজুর রহমান আজকে রায়ের প্রতিক্রিয়ায় বলেন, খুনি এবং স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এতে সামরিক খুশি হলেও আমরা সন্তুষ্ট নই। শহীদ পরিবারগুলোর মুখে তখনই ফাঁসি ফুটবে যখন আমরা শেখ হাসিনা সহ গণহত্যাকারীদের ফাঁসিতে ঝোলাতে দেখব। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সেমন্তী বলেন, সাবেক আইজিপি মামুন যেহেতু রাজসাক্ষী হয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে তাকে ৫ বছরের সাজা দেওয়া হয়েছে। তবে এ রায়ে আমরা অসন্তুষ্ট নই। আমার ছেলের খুনির ফাঁসি যেন দেখিয়ে যেতে পারি, জানিয়েছেন আবু সাইদের বাবা। শেখ হাসিনার ফাঁসি রায়ে রংপুরে আনন্দ মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা ও মিষ্টি বিতরণ করা হয়েছে। ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে এসে দ্রুত বিচারের রায় কার্যকরী দাবি জানিয়েছেন শহীদ আবু সাইদের বাবা মা ও সহপাঠীরা। সেই সাথে গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের মামলাগুলোরও দ্রুত বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায়ে সন্তোষ প্রকাশ করেছে শহীদ আবু সাইদের পরিবার। সোমবার বিকেলে রায় ঘোষণার পর পরিবারের সদস্যরা গণমাধ্যমে তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আবু সাইদের বাবা মকবুল হোসেন বলেন, শেখ হাসিনাকে ফাঁসি রায় দেয়ায় কিছুটা হলেও আমার অন্তরের কষ্ট প্রশমিত হল। শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে অতি দ্রুত বাংলার মাটিতে তার ফাঁসি কার্যকর করা হোক। জীবদ্দশায় আমার ছেলের খুনির ফাঁসি যেন দেখে যেতে পারি। আবু সাইদের মা মনোয়ারা বেগম বলেন, আমার ছেলেকে তো আর ফিরে পাবো না, তাই আমি চেয়েছিলাম আমার ছেলের হত্যাকারীদের শাস্তির আওতায় আনা হোক। আজকে এ রায়ে আমরা অনেক খুশি।